দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরমাণু শক্তি কেন্দ্রের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের একটি বহর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন তাদের মুখোমুখি অবস্থান। আপনার এই পাশটা যদি দেখাতে চায় সেটাও দেখতে পাবেন যে এই মুহূর্তে কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু শহীদ মিনারের এই দিকে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের একটি অংশ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং মুখোমুখি বলা যায় যে মুখোমুখি অবস্থানে কিন্তু পুলিশ এবং কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় সারাদিন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু ওইভাবে মানে পুলিশের সাথে বা ছাত্রলীগের সাথে ঘটনা না ঘটলেও কিন্তু এই মুহূর্তে কিন্তু থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে একটু সামনে এসে পরমাণু শক্তি কেন্দ্র ঢাকা, এইখানে কিন্তু পুলিশের একটি বহর কিন্তু আমরা দেখে অবস্থান নিয়েছে এবং ঠিক আমার সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের সামনেই কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন। দর্শক, এটা কিন্তু এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই পাশে কিন্তু কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার বা কোটা বিরোধী যে আন্দোলনকারী আছে তারা কিন্তু এই পাশে অবস্থান করছেন। দর্শক, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা সংস্কার আন্দোলনকারীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং আমার ঠিক পেছনে, অর্থাৎ আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করেছি, আমার পেছনে কিন্তু পুলিশের একটি বহর কিন্তু এই জায়গাতে অবস্থান নিয়েছেন এই মুহূর্তে। এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছেন পুলিশ এবং কোটা বিরোধী আন্দোলনকারীরা। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করছি শহীদ মিনারের পাশে তারা অবস্থান নিয়েছেন, কোটা বিরোধী আন্দোলনকারীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং আমার ঠিক এই পাশে কিন্তু পুলিশের বহর, একটি পুলিশের বহর কিন্তু অবস্থান নিয়েছে। দর্শক, অর্থাৎ মুখোমুখি অবস্থানে কিন্তু এই মুহূর্তে পুলিশ এবং কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছেন। এখানে কি আমরা দেখেছি যেখানে একটি ব্যারিকেড ফেলে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারীরা দাঁড়িয়ে আছেন ব্যারিকেড ফেলে এবং সেখানে একটি বক্সে কিন্তু তারা শব্দ করে বাড়ি দিচ্ছেন। দর্শক, এই হচ্ছে আপনাদেরকে ঠিক এটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু থমথমে পরিস্থিতি, পুলিশের ঠিক পিছনে অর্থাৎ টিএসসিতে কিন্তু ছাত্রলীগের যে অবস্থান সেটিও কিন্তু লক্ষ্য করার মতো।
এরা তো আর ক্যাম্পাসের ভিতরে ঢুকতে পারে, এটা তো ডিএমসিএইচ ঢুকছে।
দুপুর থেকে এখানে উত্তেজনাকর পরিস্থিতি। ছাত্রলীগ এক পাশে অবস্থান নিয়েছে এবং কোটা বিরোধী আন্দোলনকারীরা এক পাশে অবস্থান নিয়েছে। তবে তাদের দুপক্ষের
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ঠিক টিএসসি থেকে একটু সামনে এসে পুলিশের একটি কিন্তু অবস্থান আমরা দেখতে পাচ্ছি।
যাতে এবং বড় দলের
এই মুহূর্তে কিন্তু পুলিশের যে অবস্থান সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং ঠিক আমার পিছন সাইডে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন।
বজায় রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এক ধরনের কঠোর অবস্থান দিয়েছে। এবং একই সঙ্গে যদি আমি একটু জানিয়ে রাখি যে পুরো ঢাকা সহ কিন্তু সারা দেশেই কিন্তু কোটা সংস্কার আন্দোলনে গত দুদিন যাবৎ উত্তাল হয়ে উঠেছে। এবং আমরা ইতিমধ্যে যতটুকু খবর পেয়েছি যে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে এবং চট্টগ্রামে কিন্তু তিনজনের এবং রংপুরে এবং একজন একজন করে আহত হওয়া এবং নিহত হওয়ার খবর পাওয়া গেছে।
ঠিক পুলিশের অবস্থান এবং এর কিছু পিছনে কিন্তু রয়েছেন যারা কোটা সংস্কারের দাবিতে মূলত আন্দোলন করছেন সেসব শিক্ষার্থীরা।
এবং এই যে নিহত ঘটনার পরিবেশ তৈরি হয়েছে এবং সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে মহাখালী, উত্তরা, ঢাকা কলেজ, নিউ মার্কেট এরিয়া সব বিভিন্ন এলাকায় কিন্তু দফা দফায় সংগঠিত হয়েছে এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে সংগঠনের
টিএসসির আর
শিক্ষার্থীরা কিন্তু অনেকটা উত্তেজিত পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং যদি তারা হচ্ছে পুলিশের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং তারা বারবার স্লোগান অবস্থান কিন্তু তাদের যে অবস্থান তাদের রয়েছে এবং তাদের যে পূর্ব ঘোষিত 3 যে সমাবেশ ছিল, শিক্ষকরা জড়ো হয়েছিলেন, কিন্তু বিভিন্ন বাধা থাকার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু তারা শিক্ষার্থী এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু ভয়ঙ্কর ঘিরে রাখতে পেরেছে এবং আমরা যতদূর সম্ভব আগে অর্থাৎ এই মাগরিবের আগ মুহূর্তে কিন্তু সাতবাগান জলকামান সহ কিন্তু বেশ কিছু গাড়ি কিন্তু এই পালন করা হয়েছে এবং এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দেশব্যাপী যে আন্দোলন চলছে সেই আন্দোলনে আসলে সুরাহাটা কোথায় এবং সেই সুরাহাটা সমাধানের পথে আসলে কারা হাঁটবে, এখানে প্রশাসন, সাধারণ শিক্ষার্থী, আসলে এই যে ত্রিমুখী
অ্যাটাক করবে। নেট পাচ্ছেন, নেট পাচ্ছেন?
এই ছিল আমার কাছে এই মুহূর্তে, এই ছিল আমার কাছে এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।